যা করলা তাই ভালোই করলা, জিত হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম, কয়া লামিন নুরি তোমার, কয়া লামিন নুরি। যা করলা তাই ভালো করলা রে বন্ধু, জিত হইছে তোমারই। আমি না হয় হেরে গেলাম, কয়া লামিন নুরি তোমার, কয়া লামিন নুরি। ওরে সব হারায়া ঘুরি এখন পাগলের মতো, সব হারাইয়া ঘুরি এখন পাগলের মতো। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত। আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত।